দর্শকবৃন্দ, আমি দিন মাহমুদ সোহাগ। এটি হচ্ছে মুরগি শিলা মেশিন, মুরগি ড্রেসিং মেশিন। তো এই মুরগি ড্রেসিং মেশিন দিয়ে আপনার শুধু মুরগি না, হাঁস, কবুতর আরও বিভিন্ন ধরনের পাখির পালক আপনার ড্রেসিং করা যায়। তো আমাদের মেশিনটা কেন নেবেন একটু সময় দেন, পুরো ভিডিওতে অবশ্যই থাকবেন। তো আমি দেখাচ্ছি। তো এই মেশিনটি সাধারণ মেশিনের থেকে সাধারণ মেশিনের থেকে অনেক কোয়ালিটিফুল, আর মেশিনের সাইজটা সাধারণ মেশিনের চেয়ে বড়। আর এখানে যে মোটরটা ইউজ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার, আর এটার বডিটা হইতেছে বড় বডি। আর এখানে হইতেছে, এইটা হচ্ছে ইম্পোর্ট। ইম্পোর্টের বিষয়, ইম্পোর্টের ভিতরে আমরা যে রাবারটা দেখাই, রাবারগুলো দেখেন, রাবারগুলো দেখেন খুবই সফট, খুবই সফট। আর অনেক রাবার দেখবেন যে মুরগির বডি একদম ছিলে ফেলে, ছিঁড়ে ফেলে। আমাদের এই রাবারগুলা বডিগুলা ছিঁড়বে না, সুন্দরভাবে একদম ড্রেসিং হবে, খুব কোয়ালিটিফুল, সুন্দরভাবে ড্রেসিং হবে। আর এটার যে এই বডিটা আপনি দেখেন, এই বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম এবং মোটা। অনেকে দেখেন পাতলা বডি দিয়ে দেয়, আমাদের এই বডিটা একদম মোটা, খুবই মোটা বডি, অ্যালুমিনিয়াম। আর এই এটা হচ্ছে ইনপুট, এই এটার ভিতর দিয়ে মুরগি দিবেন আপনারা। এটার ভিতরে আপনার চার পাঁচটা আটটা মুরগি আপনারা দিতে পারবেন। আর এটা হচ্ছে আউটপুট, এটা দিয়ে আপনার মুরগির সাথে যে ময়লা, তারপর যে পালকগুলো থাকে, এগুলো আপনার বের হয়ে আসবে। আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মুরগিগুলো একদম ড্রেসিং হবে, হান্ড্রেড পার্সেন্ট মুরগিগুলো একদম পালক থেকে মুরগিটা আলাদা আলাদা হয়ে একদম একদম ফ্রেশ মুরগিটা আপনার বের হবে। আর বডিটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আমাদের কাছে এই মেশিনগুলো আরও অনেক আছে, আপনারা নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, যে কোনো জেলা এবং উপজেলায় এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা messrs Raj machinery, Ekrampur, Ibn Sina hospital সংলগ্ন, কিশোরগন্জ জেলা সদর, কিশোরগঞ্জ। মেশিনটার দামটা আমি বলি, এই মেশিনটা দামটা হইতেছে বাইশ হাজার পাঁচশত টাকা। বাজারে আরো অনেক কম মূল্যের মেশিন দেখবেন, কোয়ালিটি হবে দুর্বল। আমাদের মেশিনটা কোয়ালিটি অবশ্যই ভালো। মেশিন যদি ভালো হয় দাম একটু বেশিতে অবশ্যই কিছু আসে যায় না। তো এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।